হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে উপস্থিত হলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। চলেন আজকে গ্রামে, কিছুদিন আগে গ্রামে আসলাম, গ্রামের পরিবেশটা দেখব কেমন।
কি মনে হয় কি হবে না ভালো?
এখন ধান রোপণ হবে, সে পাতা ফেলানো হয়েছে, সে পাতা খেতে আসলাম, কেমন পাতা হয়েছে।
আবার এই যে শীতকালীন সবজি,
আর এইদিকে শীতকালীন সবজি, মাশাআল্লাহ খুব সুন্দর। এই দেন কি সুন্দর সুন্দর ভেন্ডি হয়েছে মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর সুন্দর ভেন্ডি মাশাআল্লাহ। আরো বড় হবে, এই কত ফল ধরছে। এই লাল শাক, এই লাল শাক না ডাটা?
ওই সবজি লাল শাক
লাল শাক ডাটার মতো হয়ে গেছে তো, ফুল দেহ।
পায়ে গেছে, আর খাবো না।
ও পায়ে গেছে, খাবা না। ও
ওই জায়গায় ই আছে লাল শাক শাক।
এ টমেটো গাছে রইছো, এ ফুল হয়েছে।
হ্যাঁ, ওই যে ওলকপি আছে।
ওই যে সামনে ওলকপি,
হ্যাঁ, ওলকপি
এনে ফুল হচ্ছে মাশাআল্লাহ, খুব সুন্দর। দাঁড়াও এরপরে পাতো দেখবো। এ ওলকপি তো ভালো বড় হয়েছে। হ্যাঁ, এ ওলকপি তুলিছো? ওলকপি তোলা হয়েছে
না, ও সাতটা আটটা গাছ
সাতটা আটটা গাছ মোটে।
গ্যাস করছি
তো এবারে এবার গাছ পাওনি কেন মেলা?
হয় না কর, আমার দ্বারা না হবে না, আপনি আমাদের করেন না হবে না, কিছু কথা ভালো না তো।
নিজেরা খাবা?
ছয় বছরের দেখো এই একটা আইছে,
হ্যাঁ ভালো সুন্দর হয়েছে দেখো। হুম, শস্য আরো লাগাতে।
ছয়টা, ছয়টা, সাতটা,
এই যে ওইটার থেকে এটা বড় হয়েছে দেখো, এটার থেকে এটা, ওইটার থেকে এটা বড় হয়েছে।
দশটা আইছে। ওর সাথে মানে এটা বড় হয়েছে, মানে এটা এটা
কোনটা? হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, ও তো গুড়ে মার দিয়ে দিলাম মাঝে একদিন এই হাতে খুলে এলাম বুঝছে আমাদের বাড়ি।
হুম হুম, ওলকপি তো মেলা রয়েছে, ওলকপি মেলা আছে এই যে।
হ্যাঁ, ওই তো দশটাই তো বড় হয়ে গেছে, আর খোলা হবে না, পানি পানি না তো বর্ষার দরকার।
হুম হ্যাঁ। আরে পাতো পাতো তো কি পরিমাণ মার গেছে দেখো,
পাতলা হলাইলাম
অনেক পাতলা ফেলাই দে। ওই সামনের দিকে একটু ভালো হয়েছে বুঝছো, ওই ওই সামনের দিকে ভালো হয়েছে।
হাতো কেন বাড়ির হতো, বাড়ির দানে হতো
ওই সামনের ধান কি বাড়ির ধান?
না, এমনি এইটুকু আর ওই বাড়ির সাইড সাইড
কেন বীজ কেন নেই আবার?
কিনেছি মোটা
সবই কিনতে, বাড়ির ধান ঠিক মতো হয় না তো, ভালো মতো রাখতে পারলে হয় বুঝছো, বাড়ির ধানের বীজ।
কি খা একটা দা মাছ দেয়নি তো কলাইছে কল, একটা কল মাছ দেয়নি জানি যে রেডি কলাইছে না, একটা কল ওই মাছ যদি যাচ্ছে না তোমার কি কব, একটা ধরো ভাই মাছ দেয়নি।
এই যে হ্যাঁ হুম,
আমাকে আমাকে খোলা হয়নি বানানো, খোলা গেলে শুয়ে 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 রবি কাকু শশা বোঝো না, খাবো হয় না, এই জন্যই বলছি খোলা হয়নি
এই জন্য। হুম, এই গেটে তোমরা মাছ ছাড়িছো কেন?
না। ও গাছ হলো তাই আরো দুই বছর আগে
ওই দুই বছর আগে কাকু যা ছাড়িল তাই।
হ্যাঁ আমার
মাছ ছাড়তে আগে মুস্তাকিনা তো মাছ ছাড়তে অনেক
পানি পড়তে পানি পড়তে হ্যাঁ, আমাকে খায় না, আমাকে খায় না।
এরকম করতে পারলে অত, বুঝছো?
কত ভাত হবে না?
হ্যাঁ, বাতি যেগুলো আছে সার দিছে না, ওই যে যেগুলো আছে এগুলো বড় হয়ে যাক।
হ্যাঁ, চারশো বিশ টাকা না তিরিশ না,
ফাতো কম পারবে না মনে হয় না? কে কি করলে ফাতো মার গেছে এত।
চারশো বিশ টাকা তিরিশ টাকা দিয়েছে। গতবার তিন ভাগের এক ভাগে কটুক বির ভাত কম পড়লে তোমার করছি, তোমার চক্রবর্তী না অর্ধেক বির ভাত কম পড়লো, আর সব বুয়ে গেলে গের মেদ দিয়ে, বুঝতে পারছো?
হুম হুম
গতবার তাহলে প্রায় অর্ধেক মানে নয় কেজি দান, আর এবার হলো বারো কেজি না চোদ্দ কেজি দান।
রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, যাওয়ার পথে দেখলাম পিচ রাখা রাস্তার সাইডে সাইডে একটা রাস্তা পিচ ঢালাই দিবে, সেই পিচ এখানে রাখছে। ওই যে লোকজন আছে কাজ করতেছে, পিচ ঢালাই দিয়ে মেশিন আসছে, কালকে থেকে কাজ শুরু করবে।
গাড়িটা ওই গাড়িতে পিস পুরাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে পিস পুরানো গাড়ি, হয় পিস মাখায় পুরাই মাখায় এটি মিশাই দিয়ে।
হয়। আর উনি ওই উনি আছে তেল কুলানো ইয়ে আছে, এই বিটারটা এই বিটার বাড়াতে পালাই নিয়েছে মনে হয়, বুঝলাম যে
তা চালাই নিয়ে আসবে তো, চালাই না আনলে কিভাবে আসবে?
দাদা পালানো
হ্যাঁ,
এখন পারলাম না, একটু নিয়ে এসে ওই যাকে নিয়ে।
ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। পরবর্তী ভিডিওটা দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন এবং কমেন্ট করেন কেমন হয়েছে ভিডিওটা।